Gholate Jol, লেখক বরুণ চন্দ। এই বরুণ চন্দ্র মহাশয়ের সাথে আমার পরিচয় মূলত তার অভিনয় সূত্রে। আমি অভিনেতা বরুণ চন্দ্রকে অনেক চন্দ্রকে অনেক দিন থেকেই দেখছি এবং জানি আমি তার গুণমুগ্ধ একজন অভিনয়, তার অভিনয়ের গুণমুগ্ধ ভক্ত। কিন্তু এই বইটির মাধ্যমে তার লেখক শৈলীর সাথে আমার পরিচিত, আমার পরিচয় ঘটলো এবং এই বইটি পড়ার মধ্য দিয়ে অভিনেতা বরুণ চন্দ আমার কাছে লেখক বরুণ চন্দ হয়ে উঠলেন। ওনার লেখা এই বইটি আমি নন্দনে হওয়া এই জাস্ট কয়েক মাস আগে শারদ যে বইমেলা, সেখান থেকে সংগ্রহ করেছি। বইটির প্রচ্ছদের ওপরেই লেখা আছে যে এই বইটির মধ্যে আমরা প্রাপ্তমনস্ক দশটি রহস্য কাহিনী পাব। এই রহস্য কাহিনীটা সত্য ঘটনার ওপর অবলম্বন করে লেখা, অর্থাৎ একটা সত্য ঘটনা যা বা একটা কেস স্টাডি যেটা লেখক পড়েছেন, যেটা নিয়ে লেখক একটু রিসার্চ করেছেন, তার ওপর সেই বেসটাকে বা সেই মূল গল্পটাকে আধার করে তার কাল্পনিক রূপরেখা। ঘোলাটে জল। প্রথমেই আসি প্রচ্ছদ। খুব সুন্দর প্রচ্ছদটা, একটা প্যাটার্ন তৈরি করেছে এবং জল দিয়ে, এই জল দিয়ে বলছি, কল দিয়ে জল পড়ছে না, রক্ত পড়ছে। যেহেতু রহস্য কাহিনী এবং প্রত্যেকটি খুন খারাপের কাহিনী, আমি যদি খুব ভুল না করি, হ্যাঁ সবই খুন খারাপের কাহিনী বেশি, তো সেই জন্য রক্তের একটা ধারা বা এই লেখাটা ঘোলাটে জল, লাল, রেড, যেটা ডিনোট করছে যে বইটিতে যে সমস্ত কাহিনীগুলি আছে সেগুলি হচ্ছে খুনের, একজন কেউ খুন হয়েছে তার পরিপ্রেক্ষিতে তদন্ত। এবার বইটা খুললে এখানে পাবো যে উনি লিখেছেন বা প্রচ্ছদে লেখা আছে যে Kolkata Police এর গোয়েন্দা অবিনাশ রায় এবং তার অ্যাসিস্ট্যান্ট প্রত্যয় মিত্রের ক্ষুরধার বুদ্ধি দিয়ে রহস্য ভেদ করা দশটি প্রাপ্তমনস্ক রহস্য কাহিনী। অর্থাৎ এখানে যে মেন দুজন চরিত্র এই পুরো বইটির, সেটি হচ্ছে কলকাতা গোয়েন্দা পুলিশের অবিনাশ রায় বা এই Kolkata Police এর গোয়েন্দা অবিনাশ রায় এবং তার অ্যাসিস্ট্যান্ট প্রত্যয়। এই দশটি গল্পেই এদের এরা ভীষণভাবে উপস্থিত, এরাই প্রত্যেকটা কেস সলভ করেছে।
এবং যেহেতু ঘটনাগুলো সত্য ঘটনা অবলম্বন করে, তাই এই ঘটনাগুলোর সাথে সত্যতার মানে কাল্পনিকতা, ঘটনাগুলোর সাথে কাল্পনিকতা খুব কম। অন্তত এই ধরনের ঘটনা আমাদের চারপাশে যে ঘটছে সেটা আমরা বুঝতে পারি, সেখান থেকে আমরা রিলেট করতে পারি। দশটি কী কী গল্প আছে সেগুলো মানে কাহিনী আছে সেগুলো এখানেই লেখা আছে। আকাশ থেকে পড়া, জুডাস, হাত দেখা, বাঁয়ে হাত কা খেল, হাফ চকলেট, লোভ, Gholate Jol, যাহা চাই, ফেসবুক ফ্রেন্ড, রেস্টুরেন্টে রক্তপাত। Patrabharati থেকে প্রকাশিত বইটির এটা হচ্ছে মেন কাঠমলাটের পেজটা, আর তার ওপরে এই পেপার ব্যাক আর কি কভারটা। এটির মুদ্রিত মূল্য চারশো টাকা। Patrabharati থেকে প্রকাশিত লেখকের অন্যান্য বইগুলো হচ্ছে সত্যজিৎ কথা, রবিবার, কোক, সাপের ঝাঁপি, কিডন্যাপ। এখানে লিখেছে যে এখানে মানে ওই ডিক্লারেশনটা আর কি, লেখক লিখছেন যে প্রথমেই বলে রাখি এই বইয়ের সব গল্পই বাস্তব জীবন থেকে তুলে আনা এবং সত্য ঘটনার ওপর ভিত্তি করে লেখা। প্রত্যেকটা, যেটা একটু আগে আমি বললাম যে প্রত্যেকটাই খুনের ঘটনা, শুধুমাত্র এই হাত দেখা যে কাহিনীটি, এটিতে কোনো খুন খারাপই নেই। খুবই মজার একটা কাহিনী, এবং মজা বলবো না, মানে মজার ছলে একটা অনেক বড় মরাল অফ the story যেটাকে বলি, যে আমরা মরাল সেন্স দিয়ে যায় গল্পটি। প্রত্যেকটি গল্পই একে অপরের থেকে আলাদা এবং প্রত্যেকটি গল্পই আমার অনবদ্য লেগেছে। তবুও যদি আমি আর কি বলি যে কোন গল্পটা বেশি ভালো লেগেছে বা কোনটা কম ভালো লেগেছে, আমার বেশ ভালো লেগেছে সেটা হচ্ছে আকাশ থেকে পড়া প্রথম গল্পটি, এবং তারপরে যেটা ভালো লেগেছে সেটা হলো জুডাসটাও খুব ভালো লেগেছে দ্বিতীয় গল্পটি, ঘোলাটে জলটাও ভালো লেগেছে। এগুলো এই তিনটে হচ্ছে আমার সবচেয়ে ভালো লেগেছে গল্পটি, মানে কাহিনীগুলোর মধ্যে দশটা কাহিনীর মধ্যে এই তিনটি কাহিনী আমার সবচেয়ে বেস্ট লেগেছে। বাকিগুলো প্রত্যেকটাও সুন্দর, প্রত্যেকটাই পড়ার মতো। এর মধ্যে কিছু গল্প হচ্ছে সব তো সমান হয় না, যেমন Gholate Jol, যাহা চাই, এগুলো বেশ অনেকটা বড় কাহিনী।
কিন্তু হাত দেখাটা যেমন খুবই ছোট কাহিনী একটি, ফেসবুক ফ্রেন্ড, এগুলো একটুখানি ছোট ছোট গল্প। তো বড় ছোট মিলিয়ে অনবদ্য দশটি কাহিনী আছে। অবশ্যই যেটা লেখক বলেছেন যে প্রাপ্ত মনস্ক একটি বই, এখানে লিখেছেন প্রাপ্ত মনস্ক, যেটা আমি সবসময় বলি যে প্রাপ্ত বয়স্ক হলেই যে সেই বইটি পড়া যাবে, কোনো বই পড়া যাবে তার কোনো মানে নেই। প্রাপ্ত বয়স্ক হওয়ার চেয়েও বোধহয় সবচেয়ে বেশি করে জরুরি যে প্রাপ্ত মনস্ক হওয়া, কারণ এখানে অনেক কিছুই প্রাপ্ত মনস্কদের পড়ার মতো আছে। বাট আমার ওই যে বললাম একটা জিনিস খুব ভালো লেগেছে যে প্রত্যেকটা গল্পই সত্য ঘটনা, তো তো আমরা আশেপাশে এরকম অনেক উদাহরণ দেখেছি এবং হয়তো পেপারেও পড়েছি অনেক ঘটনা যেগুলো ঘটেছে। আমি প্রত্যেকটি গল্প ছোট করেও বলছি না, কারণ রহস্য কাহিনী তো একটু সাসপেন্স থাকাই ভালো। তবে ওই যে বললাম প্রত্যেকটি কাহিনী খুব সুন্দর। লেখক বরুণ চন্দ্রের লেখা আমি চন্দ্রের লেখা আমি প্রথম পড়ছি, আমি এর আগে কোনোদিনও পড়িনি। সেইখান থেকে বলবো আমার তো বেশ ভালো লেগেছে এবং ওনার আরও বই লেখা দরকার আমি বলে আমি মনে করি, কারণ ওনার লেখনী, ওনার ব্যক্ততা আমার খুব ভালো লেগেছে। যেহেতু আমি রহস্য কাহিনী প্রচুর পড়েছি, তাই আমি এখন কোথাও গিয়ে আমি বুঝতে পারি যে মানে আমি বলতে পারবো যে এই লেখাটা ভালো হয়েছে, এটা ভালো হয়নি, প্লটটা সাজানো যায়নি। সেখানে আমি বলবো এই লেখাগুলি খুব সুন্দর, আপনারা অবশ্যই পড়ে দেখতে পারেন, একবার তো অবশ্যই পড়া যায় এরকম বই। এবার আসি পৃষ্ঠা সংখ্যা। এই বইটিতে মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে দুশো বাহাত্তরটি, প্রায় তিনশোটি কাছাকাছি পৃষ্ঠা সংখ্যা। একটু ইয়েলোইশ টাইপের পেজগুলো দেখে বোঝা যাচ্ছে এবং বেশ সুন্দর লেখার ফ্রন্ট খুব সুন্দর। তবে যেটা আমি বলবো যে আমার আরেকটু হলে বেটার হতো সেটা হচ্ছে ইলাস্ট্রেশন। একটা বিশেষত রহস্য কাহিনী বা যে কোনো কাহিনীতেই একটু ইলাস্ট্রেশন লেখক পাঠকরা পড়তে গেলে খোঁজে, আমিও খুঁজেছি, কিন্তু এখানে ইলাস্ট্রেশন সেভাবে নেই। জাস্ট ওই গল্পের শুরুর আগে, প্রতিটি গল্পের শুরুর আগে একটা করে ইলাস্ট্রেশন আছে যা গল্পটির মূল ভাবনাটাকে ব্যক্ত করতে পারে। বাট বা তাছাড়া বইয়ের মধ্যে আর কোনো ইলাস্ট্রেশন নেই। বা একটা পেজ জুড়ে অনেক সময় অনেক বইয়ের মধ্যে দেখেছি যে একটি পেজ, গোটা পেজ জুড়ে ইলাস্ট্রেশন থাকে, সেগুলো কোনোটাই নেই। বাদ বাকি বইটা খুবই সুন্দর, বেশ মোটা কোয়ালিটির পেজ সংখ্যা এবং বেশ মোটা বইটা। চারশো টাকা খুব সম্ভবত দাম, তিনশো নিরানব্বই দেখলাম। দামের তুলনায় বইটি বেশ ওয়ার্থ it. হ্যাঁ, চারশো টাকা দাম এবং প্রত্যেকটি গল্প কাহিনী অ্যাকচুয়ালি খুব সুন্দর, তো তাই পড়তে অতটা খারাপ লাগবে না। বেশ মোটা, এই যে দেখা যাচ্ছে চওড়াটা বেশ অনেকটাই। এই যে দিকেই দেখিয়ে দিলাম। কাঠমলাটের বই যেরকম বইগুলো হয় সাধারণত কাঠমলাটের কভারওয়ালা বই, আমার তো বেশ ভালো লেগেছে পড়তে। আপনাদের পড়া যদি হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে, আর না পড়া হলে অবশ্যই পড়বেন, আমার তো খুবই ভালো লেগেছে।